সাংবাদিকদের মুখোমুখি মহ সেলিম। ঘাটাল মাস্টার প্ল্যান সহ একাধিক বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। চলুন শুনে নেওয়া যাক ঠিক কি কি বললেন তিনি।
আমরা কেন্দ্র সরকারের কাছে পার্লামেন্টে বারবার হাজির করেছিলাম, দাবি করেছিলাম, কারণ এই ধরনের বন্যা রোধের প্রকল্প পানীয় জলের জন্য এবং যেটা ক্রনিক এই যে বেসিন, যেটা ময়না হোক সেটা ঘাটাল হোক, সেটাকে বন্যা নিয়ন্ত্রণের জন্য যে মাস্টার প্ল্যান সেটা কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হয়, কিন্তু কেন্দ্রীয় সরকার এ কাজ করেনি। তিস্তা প্রকল্প যা রাজ্যের প্রকল্প ছিল, বামফ্রন্টের আমলে যুক্তফ্রন্ট যখন সরকার ছিল কেন্দ্রে, আমরা অনেক লড়ে এটাকে কেন্দ্রীয় প্রকল্প করেছিলাম, কিন্তু মোদী আর মমতা সরকার এটাকে বাতিল করে দিল। উত্তরবঙ্গের চেহারা পাল্টে যেত, যেমন ভাকরা নাঙ্গাল প্রকল্প গোটা পাঞ্জাব, হরিয়ানা, এমনকি রাজস্থানে এবং দিল্লির চেহারা পাল্টে দিয়েছে। আমাদের এখানে কৃষিকাজের জন্য, তিন ফসলি জমি করার জন্য, বন্যা রোধ করার জন্য এবং সেচের জন্য যা করার দরকার ছিল তার জন্য মাস্টার প্ল্যান যা হয়েছিল আমাদের সময় সেটাকে আপডেট করতে হবে, কারণ সিচুয়েশন পাল্টে যায়, বৃষ্টিপাতের পরিমাণ পাল্টে যায়, ধারা পাল্টে যায়, নানা রকমের যে তোমার ক্যাচমেন্ট এরিয়া আছে তার যে স্ট্যাটিস্টিক আছে সেগুলোকে নিতে হয়। তাহলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানটা কোথায়?
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।